আমাদের গত চব্বিশ ঘন্টাতে তো শুষ্ক আবহাওয়াই ছিল। আর তাপমাত্রা এখন যেটা আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, সেটা স্বাভাবিকের থেকে প্রায় সমস্ত জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই বেশি আছে, তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেশি রয়েছে। কলকাতাতেও তাপমাত্রা চার ডিগ্রি বেশি আছে, সতেরো দশমিক আট ডিগ্রি ছিল আজকে সকালে। আর আগামী কয়েকদিনের যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে আগামী কয়েকদিন আমাদের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়াই থাকবে। আর তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি সমস্ত জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে এটা কোনো কোনো জায়গায় স্বাভাবিকের কাছাকাছি আসবে বা স্বাভাবিকের থেকে সামান্য বেশি কোথাও কোথাও থাকতে পারে। যেমন কলকাতাতে আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সর্বনিম্ন তাপমাত্রা দেওয়া হয়েছে কাল ষোলো ডিগ্রি, তারপরে পনেরো ডিগ্রি, আর এই পনেরো ডিগ্রি তারপরে আরও দু তিন দিন থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের যে কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে, ঘন কুয়াশাও এক দু জায়গায় হতে পারে। মূলত উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি আর কুচবিহার এই জেলাগুলো চারটিতে ঘন কুয়াশা এক দু জায়গায় হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা কুয়াশা এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও আমাদের মূলত পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর দিনা উত্তর চব্বিশ পরগনা এসব জেলাতেই হালকা কুয়াশা সকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতে শিশির পড়ার সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতে মূলত আবহাওয়া যেটা, সেটা মূলত পরিষ্কার আকাশেই থাকবে থাকবে আগামী দু তিন দিনে। আপনার যেটা রয়েছে এখন আমাদের উত্তর পশ্চিমের হাওয়াই রয়েছে, কিন্তু অতটা জোরালো নয়। কিন্তু আর যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা একটার পর একটা যাচ্ছে, তাতে করে কিছুটা ময়েশ্চার আপার লেভেলে এবং লোয়ার লেভেল মিড লেভেলেও রয়েছে, যার জন্যে আজকে আপনি যদি আমরা দেখি উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিছুটা কুয়াশা অনেক সময় পর্যন্তই ছিল এবং উপরের দিকে কিছুটা ময়েশ্চার থাকার জন্যে টেম্পারেচার খুব বেশি না, একশো একই সঙ্গে খুব বেশি নামার সম্ভাবনা থাকছে না। তবে আগামী দুদিনে টেম্পারেচার যেমন বললাম দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে।